প্রিয় দেশবাসী, সবাইকে বাংলাদেশ কৃষক আন্দোলনের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আমরা এখন একজন নতুন কৃষকের কাছে যাব, তার সঙ্গে কৃষক আন্দোলনের ব্যাপারে বিভিন্ন কথা বলবো। আসুন সবাই। আপনারা দেখছেন আমার এক ভাই কিন্তু অক্লান্ত পরিশ্রম করে কৃষিকাজ করছেন। তো চলেন আমরা সবাই তার সঙ্গে একটু কথা বলে আসি। রফিকুল ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আমরা বাংলাদেশ কৃষক আন্দোলন থেকে আসছিলাম। আপনি জানেন যে কৃষক যে খাদ্য উৎপাদন করে সেই খাদ্যর উপরে নির্ভর করে 18 কোটি মানুষ বাংলাদেশে বেঁচে আছে, ঠিক তো নাকি?
ঠিক ঠিক।
কৃষকরা যদি খাদ্য উৎপাদন না করত তাহলে কিন্তু মানুষ দুর্ভিক্ষে মারা যেত।
হ্যাঁ, এটা আপনি সঠিক কথাই বলছেন।
তো আমি যেটা বলতে চাই, যেহেতু কৃষকের উপর নির্ভর করে 18 কোটি মানুষ বেঁচে আছে, সেহেতু বাংলাদেশের কৃষকদের অধিকার কি আগে নিশ্চিত করা উচিত কিনা?
অবশ্যই কৃষকদের প্রাধান্য দেওয়া উচিত, তাদের খোঁজ খবর নেওয়া, তাদের বিষয়ে জানা, তাদের কাছে যাওয়া।
কৃষকের অনুকূলেই সংবিধান রচনা হওয়া উচিত কিনা?
হ্যাঁ, আমি এটা মনে করি, আপনার সাথে আমি সহমত।
ভবিষ্যতে যদি কোনোদিন কৃষি বিদ্রোহের জন্য ডাক আসে, আপনি কি সাড়া দেবেন?
ইনশাল্লাহ।
কৃষকদের পক্ষে থাকবেন, কৃষকদের সাথে থাকবেন?
ইনশাল্লাহ।
হ্যাঁ, দেখলেন আমাদের রফিকুল ভাই, তিনি বাংলাদেশ কৃষক আন্দোলনের সমর্থন জানিয়ে ভবিষ্যতে যদি কৃষি বিদ্রোহের ডাক আসে অবশ্যই রফিকুল ভাই কিন্তু আমাদের কৃষিকাজে সাড়া দিবে ইনশাল্লাহ।